আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে জাকাত না দেওয়ার কারণে হজরত মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই Karoon তার ধন সম্পদ নিয়ে যেভাবে মাটির তলদেশে তলিয়ে গিয়েছিল সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা হয়তো সকলেই জানেন যে মাটির নিচে সোনা, রূপা, হীরা, মণি, মাণিক্যের খনি এবং সমুদ্রের নিচে ইয়াকুত, জমরুদ, প্রবাল ও মুক্তা অনেক আছে। কিন্তু শুনে আশ্চর্য হবেন যে এই সবই আগে একজন মাত্র লোকের সম্পত্তি ছিল। এত বড় ধনী পৃথিবীতে আর একজনও ছিল না এবং আর কেউ কখনো হবে না। তার সেই ধন সম্পত্তি কিরূপে ছড়িয়ে পড়ল এবং ভূগর্ভে ও সমুদ্রের মধ্যে কেমন করে প্রবেশ করল, সে আজব কাহিনী আজ তোমাদের কাছে বলবো। হজরত মুসা আলাইহিস সালাম জ্ঞাতি সম্পর্কীয় এক চাচাতো ভাই ছিলেন, যার নাম ছিল তার Karoon. কারুনের বরাত ছিল খুব ভালো। দুনিয়ার সব জায়গায় তার মাল গুদাম ছিল। সমস্ত নদীতে ও সমুদ্রে ঝাঁকে ঝাঁকে তার নৌকা ও জাহাজ চলাফেরা করত। পৃথিবীর সকল সওদাগরের সে ছিল একমাত্র মহাজন। সুতরাং সমস্ত কাজ কারবারের মূল। নিজেও কারবার করে সে অনেক অর্থ উপার্জন করত এবং সওদাগরির মুনাফা থেকে প্রতিদিন লক্ষ লক্ষ মুদ্রা তার আয় হতো। হজরত মুসা আলাইহিস সালাম তাকে খুব ভালোবাসতেন। তাকে আদর করে মাটি দিয়ে সোনা তৈরির কারবার কায়দা শিখিয়ে দিয়েছিলেন। এসব নানা ব্যাপারে চারিদিক থেকে কত টাকা যে তার আয় হতো তার লেখাজোখা ছিল না। এইসব টাকার বদলে সে হীরা, মণি, মুক্তা, জহরত, চুনি, পান্না, ইয়াকুত, জমরুদ জোগাড় করে লক্ষ লক্ষ সিন্দুক বোঝাই করে রাখত। সেই সমস্ত সিন্দুকের চাবি একটা মজবুত সিন্দুকে রেখে সেই সিন্দুকের চাবি দড়িতে বেঁধে নিজের কোমরে সর্বদা ঝুলিয়ে রাখত। সারাদিন রাতের মধ্যে তাকে বড় একটা কেউ বাহিরে দেখতে পেত না। চাবি হাতে করে সে প্রত্যেক দিন গুদামে গুদামে ঘুরে বেড়াত। আপনারা হয়তো ভেবেছেন, এত যার টাকা কড়ি ধন দৌলত, সে নিশ্চয় খুব বিলাসী এবং ব্যয়ে মুক্তহস্ত ছিল। কিন্তু বিলাস বা শখ তার বিন্দু মাত্র ছিল না। একটা ছিন্ন ময়লা তালিযুক্ত পায়জামা এবং গায়ে একটা জামা ও পায়ে একজোড়া চটি জুতা ছিল তার বেশ। ছেঁড়া চাটাই পেতে মাটিতে শুয়ে সে রাত্রি কাটাত। দু একখানি শুকনো রুটি, কিছু খেজুর ও কয়েক পাত্র পানি ছিল তার সারাদিনের আহার্য। কথিত আছে, কিছুদিন পরে তাও নাকি সে গ্রহণ করত না। একখানি মাত্র রুটি একমাত্র পানিতে ডুবিয়ে সেই পানি পান করে জীবন ধারণ করত। তারপর সেই রুটিটি শুকিয়ে রাখত। আত্মীয় বন্ধু তাকে বলতো, তোমার এত ধন দৌলত থাকা সত্ত্বেও তুমি এত কষ্ট করো কেন? তুমি একজোড়া জুতা কিংবা একটা জামাও কিনতে পারো না? Karoon হেসে বলতো, বাহ, তোমরা তো আমাকে বেশ পরামর্শ দিচ্ছ। কটা পয়সায় বা আমি সিন্ধুকে তুলেছি যে তোমরা আমাকে ধনী বলে ঠাট্টা করছ। এখন আমি কি করে এ কটি পয়সা যদি খরচ করে ফেলি, তবে বুড়ো বয়সে ছেলে পুলে নিয়ে উপোস করলে দেবে কে বলো? তোমরা আমাকে পথে বসবার বেশ ফন্দি করছো দেখছি। ফলে উপদেশদাতারা তার এই কথা শুনে অবাক হয়ে চলে যেত।
হজরত মুসা আলাইহিস সালাম একদিন বললেন, Karoon, খোদা তোমাকে এত ধন দৌলত দিয়েছেন, তার একটু সামান্য অংশ গরিব দুঃখীদের মধ্যে দান করা বা জাকাত দেওয়া তোমার উচিত। ধর্মে নিয়ম আছে যে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হয়। আশা করি তুমি শতকরা একটি টাকা জাকাত দেবে। Karoon তার দিকে ফেলফেল করে খানিকক্ষণ চেয়ে বলল, জাকাত কাকে বলে? মুসা আলাইহিস সালাম বললেন, শতকরা এক টাকা গরিব দুঃখীদের দান করাকে জাকাত বলে। অন্য কেউ যদি কারুনকে দান করার কথা বলতো তাহলে সে কি করত বলা যায় না, কিন্তু মুসা আলাইহিস সালাম সম্পর্কে তার বড় ভাই, কখনো তার কথা সে অমান্য করেনি। সুতরাং মাথা নিচু করে খানিকক্ষণ চুপ করে থেকে জবাব দিল, দেখতেই পাচ্ছ আমি অতি গরিব, টাকা পয়সা কোথায় পাবো যে জাকাত দেব? কারুনের কথা শুনে মুসা আলাইহিস সালাম বললেন, এত যার ধন দৌলত, সে যদি গরিব হয় তবে ধনী লোক কাকে বলে? Karoon প্রত্যুত্তর করল, খেয়ে না খেয়ে কত কষ্ট করে কটি পয়সায় বা জমেছে, তা যদি এখন দান খয়রাত করে বসি বুড়ো বয়সে খাবো কি? ভিক্ষা করা ছাড়া তো আমার আর কোনো উপায় থাকবে না ভাই, আমাকে মাফ করো, জাকাত আমি দিতে পারবো না। মুসা আলাইহিস সালাম বিরক্ত হয়ে বললেন, খোদা তোমাকে এত দিয়েছেন যে তুমি যদি সারা জীবন দান করো তাহলেও শেষ হবে না। মুসা আলাইহিস সালামের কথা শুনে Karoon হো হো করে হেসে উঠল এবং বলল, না বুঝে দান করলে রাজা রাজত্ব উড়ে যায়, আর আমার তো সামান্য ওই কয়টা পয়সা আর উঠতে কতক্ষণ। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি গরিব কি ধনী সে তর্ক তোমার সঙ্গে করতে আসেনি, জাকাত দেওয়া তোমার পক্ষে একান্ত কর্তব্য, তাই তোমায় বলতে এসেছি, তুমি জাকাত দেবে কিনা বলো। নিরুপায় হয়ে Karoon আমতামতা করে বলল, আচ্ছা আজ ভেবে দেখি, কাল জবাব দেব। কারুনের মনে আনন্দের লেশমাত্র নেই। সমস্ত দিন তার একরূপে অনাহারে ও দুশ্চিন্তায় কাটল। কি করা যায়, মুসা আলাইহিস সালামকে কি জবাব সে দেবে, ভেবেচিন্তে কিছুই সে ঠিক করতে পারল না। দিন গত হয়ে সন্ধ্যার আধার ঘনিয়ে এলো। একটা প্রদীপ জেলে Karoon হিসাব করতে বসল। একশত টাকায় এক টাকা, হাজার টাকায় দশ টাকা, এক লক্ষ টাকায় হবে এক হাজার। Karoon আর হিসাব করতে পারল না। তার মাথা ভোঁ ভোঁ করে ঘুরতে লাগল। খানিক পরে আবার হিসাব করতে লাগল। এক লক্ষ টাকায় যদি এক হাজার টাকা হয় তাহলে এক কোটি টাকায় হবে এক লক্ষ টাকা। Karoon পাগলের মতো চিৎকার করে উঠল, মুসা, তোমার উপদেশ শোনার পরিবর্তে আমার বুকে ছুরি মেরে আমাকে মেরে ফেলো। এক কোটি টাকায় এক লক্ষ টাকা আমায় দিতে হবে জাকাত। কেন? গরিব দুঃখীরা তো টাকা রোজগার করে আমার কাছে জমা রাখেনি যে আমাকে তাদের দান করতে হবে। আমি দেব না, এক পয়সাও আমি দেব না। Karoon বালিশে মুখ গুজে চুপ করে পড়ে রইল এবং মনে মনে মুসা আলাইহিস সালামের মুন্ডপাত করতে লাগল। সে রাত্রে Karoon আর ঘুমাতে পারল না। হঠাৎ প্রদীপটার দিকে তার নজর পড়তে চমকে উঠল। আহ, তেল সবটা পুড়ে গেল দেখছি, অথচ এক পয়সাও আয় হল না বলে প্রদীপটা নিভিয়ে দিয়ে অন্ধকারে দেওয়ালে ঠেস দিয়ে সারা রাত বসে বসে আকাশ পাতাল ভাবতে লাগল।
পরদিন সকাল হতে না হতেই মুসা আলাইহিস সালাম কারুনের বাড়িতে এসে হাজির। জিজ্ঞাসা করলেন, কিছু ঠিক করতে পেরেছ কি Karoon? Karoon যেন আকাশ থেকে পড়ল। বিস্ময়কর কণ্ঠে বলল, কি ঠিক করার কথা বলছ? সে জাকাতের কথা? এ যা, একেবারে ভুলে গেছি। আচ্ছা, আজ তুমি যাও, কাল ঠিক তোমার কথার জবাব দেব। তাই মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। কিন্তু পরদিনও এমনই ব্যাপার। এমনই করে রোজ রোজ মিথ্যা ওজর দেখিয়ে Karoon দিন কাটাতে লাগল। একদিন মুসা আলাইহিস সালাম বিরক্ত হয়ে বললেন, তোমার কি একটুখানি লজ্জা শরম নেই Karoon? রোজই টালবাহানা করো। আমি এখনই শুনতে চাই জাকাত দেবে কিনা। কারুনও খুব রাগের সঙ্গে জবাব দিল, তুমি কি মনে করো তোমার কথা আমি বুঝতে পারি না? খেয়ে না খেয়ে কত কষ্ট করে কিছু সঞ্চয় করেছি, তা দেখে তোমাদের চোখ জ্বালা করছে। ফন্দি আঁটছ কেমন করে সেগুলো বার করে তোমরা লুটপাট করে নেবে। অত বোকা আমি নই, সেটি কখনো হবে না। আমি এক পয়সাও দান খয়রাত করব না, তুমি যা খুশি করতে পারো। কারুনের কথা শুনে মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, কিন্তু হতাশ হলেন না। আরও অনেক দিন ধরে তিনি কারুনকে উপদেশ দিলেন, এমনকি তিনি Allah তাআলার গজবের ভয় পর্যন্ত দেখালেন, দোজকের দুঃখ বেহেশতের সুখের কথা বললেন। কিন্তু Karoon নিজের সিদ্ধান্তে অটল, কিছুতেই তার মন গলল না। এবার মুসা আলাইহিস সালাম নিরুপায় হয়ে পড়লেন। তিনি Allah র কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, কারুনকে সৎকার্যে দান খয়রাত করার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করলাম, কিন্তু তার সদ্বুদ্ধি হল না। এখন তোমার আদেশ আমাকে জানাও। তখন জিব্রাইল আলাইহিস সালাম খোদার আদেশ নিয়ে তার কাছে হাজির হলেন। মুসা আলাইহিস সালাম বললেন, মুসা, তুমি বনি ইসরায়েলদের মিশর থেকে চলে যেতে বলো। মুসা আলাইহিস সালাম সে আদেশ পালন করলেন। জিব্রাইল আলাইহিস সালাম জানালেন, এখন থেকে বসুমতী তোমার আজ্ঞাধীন হল, তার দ্বারা তোমার ইচ্ছা অনুযায়ী কার্য করতে পারো। কয়েকদিন পরে মুসা আলাইহিস সালাম পুনরায় কারুনের নিকট এসে তাকে বললেন, Karoon, তুমি সৎকার্যে দান করো, খোদার পথে জাকাত দাও, নতবা তোমার মহা অন্যায় হবে। Karoon জবাব দিল, ভাই মুসা, তোমার এ কথা অনেক দিন থেকে শুনে আসছি, কোনো নতুন খবর থাকলে বলতে পারো। এই বলে সে চলে যেতে উদ্যত হল। মুসা আলাইহিস সালাম তাকে ধমক দিয়ে বললেন, এখনও হুঁশিয়ার? Karoon বলল, হুঁশিয়ার তো আগে থেকে হয়ে আছি। এই কথা শেষ হবার সঙ্গে সঙ্গে তার কোমর পর্যন্ত মাটির মধ্যে প্রবেশ করল। বিস্ময় ও ভয়ে তার মুখ শুকিয়ে গেল। বলল, বাহ, বেশ তো ভেলকি শিখেছ, চালাকি করে টাকা আদায় করবে এমন কচি খোকা পাওনি। এবারে তার গলা পর্যন্ত মাটির মধ্যে ডুবে গেল। তখন সে চিৎকার করে মুসা আলাইহিস সালামকে বলল, তুমি কি এমন করে আমাকে মেরে ফেলতে চাও নাকি? মুসা আলাইহিস সালাম ধমক দিয়ে বলল, খবরদার, এখনও যদি খোদার নামে সৎ কাজে দান করো তাহলে পরিত্রাণ পেতে পারো। Karoon বলল, আমার যথা সর্বত্র দান করে ভিক্ষে করে খাবার জন্য বেঁচে থাকতে আমি চাই না। সে আরও খানিকটা মাটির মধ্যে ঢুকে গেল। তার দাড়ির হাড় ঠক করে মাটিতে এসে ঠেকল। হাতের খানিকটা তখন অবধি বাহিরে ছিল। এইবার Karoon হেসে ফেলল। মুসা আলাইহিস সালাম দৃঢ়কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তুমি হাসছ কেন? Karoon জবাব দিল, যে আশায় তুমি আমাকে মারবার চেষ্টা করছ সে আশা তোমার পূর্ণ হবে না।
কারণ সমস্ত সিন্দুকের চাবি যে সিন্দুকে বন্ধ করা আছে, এই দেখো, সেই চাবি আমার মুঠের মধ্যে রয়েছে। দুনিয়াতে এমন কোনো হাতিয়ার নেই যা দিয়ে এই সিন্দুক কাটতে বা ভাঙতে পারবে। কাজে আমাকে মেরে কোনো লাভ নেই। মুসা আলাইহিস সালাম বললেন, মূর্খ, গরিব দুঃখীকে দান করো, খোদার পথে জাকাত দাও, তাহলে তোমার জীবন রক্ষা হবে। কিন্তু Karoon কিছু জবাব দিল না, শুধু সিন্দুকটার দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। মুসা আলাইহিস সালাম বললেন, Karoon, তোমার কি বাঁচার ইচ্ছা হয় না? Karoon মুসা আলাইহিস সালামের দিকে চোখ না ফিরিয়ে চিৎকার করে বলল, না, একেবারে না। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, বাঁচতে ইচ্ছা হয় না কেন? Karoon জবাব দিল, কেন জানতে চাও? আর কিছুদিন বেঁচে থাকলে তোমরা আমায় ধনী ধনী বলে পাগল করে দিতে, আর হয়তো দান খয়রাত করিয়ে সমস্ত ধন সম্পদ লুট করে আমাকে পথে বসাতে। সুতরাং টাকা কয়টা থাকতে থাকতেই আমার মরা উচিত। মুসা আলাইহিস সালাম আবার বললেন, Karoon, তোমার কি একেবারে বাঁচতে ইচ্ছা হয় না? এবারে Karoon রেগে চোখ লাল করে বলল, টাকার বদলে আমার বাঁচতে ইচ্ছে হয় না। তারপর আস্তে আস্তে তার নাক মুখ মাটির মধ্যে প্রবেশ করতে লাগল। দেখতে দেখতে কারুনের দালান কৌটা, ধন দৌলত, সিন্দুক বাক্স সমস্তই মাটির মধ্যে চলে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ।